বাংলাদেশে আসতে পারেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। বৃদ্ধি পাবে বাংলাদেশ ও সৌদি সম্পর্ক। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ জানিয়েছেন, এ বছরের দ্বিতীয়ার্ধে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ঢাকা সফরে আসছেন। সোমবার দুপুরে রাজধানীর সেগুনবাগিচায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মিলনায়তনে ওআইসি ও এডিএফে যোগদান এবং ইউএই সফরের বিষয়ে সাংবাদিকদের ব্রিফিংয়ে একথা জানান তিনি। গত ১ মার্চ থেকে তুরস্ক, সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাতে টানা সফর করেন পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ। বলেন, সৌদি আরবের জেদ্দায় ৫ মার্চ গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ওআইসি পররাষ্ট্রমন্ত্রীদের বিশেষ বৈঠকে বাংলাদেশের সুদৃঢ় অবস্থান ও ইসরায়েলকে বয়কট করার প্রস্তাব অত্যন্ত প্রশংসিত হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলেন, সৌদি আরবে প্রায় ৩০ লাখ বাংলাদেশি প্রবাসী রয়েছে এবং সৌদি পররাষ্ট্রমন্ত্রী বাংলাদেশের জন্য অগ্রাধিকারের বিষয়টি রয়েছে বলে জানিয়েছেন। প্রধানমন্ত্রী শেখ হাসিনার সরকার সৌদি আরবের সাথে পূর্বে শুধু জনশক্তি রপ্তানি সম্পর্ককে বহুমাত্রিক সম্পর্কে রূপ দিয়েছে এবং সৌদিতে ১০ বিলিয়ন সহ পুরো গালফ দেশগুলোতে ৫০ বিলিয়ন গাছ লাগানোর উদ্যোগে বাংলাদেশ অংশ নেবে। আনাতালিয়া ফোরামের সাইডলাইনে তুরস্কের পররাষ্ট্রমন্ত্রী হাকান ফিদান ও সুইজারল্যান্ডের পররাষ্ট্রমন্ত্রী ইগনাসিও ক্যাসিসের সঙ্গে বৈঠকে দ্বিপাক্ষিক বিভিন্ন ক্ষেত্রসহ রোহিঙ্গা প্রত্যাবাসন ও জলবায়ু পরিবর্তন মোকাবিলায় সহযোগিতা নিয়ে আলোচনার কথাও তিনি উল্লেখ করেন। এছাড়াও ৮ ও ৯ মার্চ সংযুক্ত আরব আমিরাত সফরে দেশটির পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহ বিন জায়েদ আল নাহিয়ান এবং মানব সম্পদ ও এমিরেটাইজেশন বিষয়ক মন্ত্রী আব্দুর রহমান আল আওয়ারের সাথে বৈঠকের ওপরও আলোকপাত করেন পররাষ্ট্রমন্ত্রী। রোজায় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বিষয়ে পররাষ্ট্রমন্ত্রী ড. হাসান মাহমুদ বলেছেন, দেশে কোনো সংকট না থাকলেও অসাধু মজুতদাররা বাজারে কৃত্রিম সংকট তৈরি করছে। এখন যেমন করে জনগণকে তারা জিম্মি করছে, ঠিক তেমনিভাবে জনগণও যদি তাদের বিরুদ্ধে সিন্ডিকেট করে ফেলেন, তবে তারা কোথায় যাবেন? এ সময় বাজারে সিন্ডিকেটের দৌরাত্ম্য নিয়ে আক্ষেপ প্রকাশ করে মন্ত্রী বলেন, অন্যান্য দেশে দেখা যায় কোনো উৎসব এলে সেখানে পণ্যের মূল্য কমিয়ে দেয়, অথচ আমাদের দেশে উল্টো। কিছু মজুতদার আছে, তারা কৃত্রিম সংকট তৈরি করেন। আমাদের দেশে ব্যবসায়ীদের বড় একটা অংশ এ কাজ করে। কোনো একটা উৎসব এলে, কোনো একটা উপলক্ষ পেলে, মানুষের প্রয়োজনীয়তা বাড়লে অসৎ মনোবৃত্তি নিয়ে তারা পণ্যের মূল্য বাড়িয়ে দেয়। পেঁয়াজের উদাহরণ টেনে হাসান মাহমুদ বলেন, এখন পেঁয়াজের কোনো সংকট নেই, বেশিরভাগ পণ্যেরই কোনো সংকট নেই, এরপরও পণ্যের মূল্য বাড়িয়ে দেওয়া হচ্ছে। এরপরই সিন্ডিকেট ব্যবসায়ীদের হুঁশিয়ার করে দিয়ে তিনি বলেন, সরকার এ ব্যাপারে অত্যন্ত সতর্ক, আমাদের বাণিজ্য প্রতিমন্ত্রী কাজ করছেন, সরকারের অন্যান্য বিভাগও কাজ করছে। অসাধু ব্যবসায়ী, অসাধু মজুতদারদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে বদ্ধপরিকর সরকার। পররাষ্ট্রমন্ত্রী শেখ আবদুল্লাহর সঙ্গে জ্বালানি নিরাপত্তা, খাদ্য নিরাপত্তা, দ্বিপাক্ষিক বাণিজ্য বৃদ্ধিসহ দেশে ইউএইর বিনিয়োগ বৃদ্ধিকল্পে মাতারবাড়ি এক্সক্লুসিভ ইকোনমিক জোন বন্দর ও লজিস্টিক ব্যবস্থাপনা, চট্টগ্রামে রাঙ্গুনিয়ায় আধুনিক ইউএইর প্রতিষ্ঠাতা শেখ জায়েদ ইবনে সুলতান আল নাহিয়ানকে উপহার দেওয়া ১১০ একর জমিতে হাসপাতাল নির্মাণে ইউএইর বিনিয়োগ প্রস্তাব নিয়ে আলোচনা হয়েছে বলে জানান হাসান।